আসসালামু আলাইকুম। বত্রিশটি J F seventeen fighter plane ক্রয় করার ইচ্ছা ছিল বাংলাদেশের। এই ফাইটার প্লেনগুলো পাকিস্তান থেকে কেনার ইচ্ছে ছিল, কিন্তু ভারত বরাবরের মতোই ষড়যন্ত্র শুরু করে দিয়েছে যেন এই ক্রয়টা নস্যাৎ হয়ে যায় এবং ক্রয় করতে না পারে। ভারত সবসময় আমাদেরকে তাদের অঙ্গরাজ্য হিসেবে বিবেচনা করতো, ট্রিট করতো এবং বড় ভাই সুলভ আচরণ এবং আমাদের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো শেখ হাসিনার মাধ্যমে, যা জুলাইয়ের দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের পাঁচই আগস্ট র এবং ভারত পরাজয় বরণ করেছে বাংলাদেশ থেকে। তল্পি তল্পা গুটিয়ে হাসিনাকে চলে যেতে হয়েছে দিল্লিতে মোদির কোলে। একটা বিমান ক্রাশ হয়েছে, যুদ্ধ বিমান, সে মান্দাত আমলের একটা স্কুলের উপর অনেক ছাত্র মারা গেছে, ছোট ছোট কোমলমতি শিশু মারা গেছে, অনেক শিশু। এবং আলোচনায় নতুন করে এসেছে ওল্ড পুরনো ফাইটার প্লেন প্রসঙ্গে, কেন পুরানো ফাইটার প্লেন দিয়ে এখনো প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এগুলো এত ক্রাশ হওয়ার পরেও এফ সেভেন বিজিআই পুরান ফাইটার প্লেন ব্যবহার নিয়ে তীব্র সমালোচনা হচ্ছে। পাইলট এবং নাগরিকের জীবনের ঝুঁকির মুখে পড়ছে, নাগরিকের জীবন ঝুঁকির মুখে পড়ছে, যা গত দুই তিন দিন আগে দেখা গেছে স্কুলের কোমলমতি প্রচুর শিশু মারা গেছে, ছাত্র। বাংলাদেশ এয়ারফোর্স কেন এই মান্দাত আমলে পুরনো বিমান এখনও ব্যবহার করছে তা নিয়ে অনেকে কথা বলছে এবং এখনও মৃত্যুর মিছিল বাড়ছে এই প্লেন দ্বারা। ফাইটার প্লেন কেন অত্যাধুনিক ফাইটার প্লেন কেন আনা যাচ্ছে না, সেটা এখন দেশবাসীর একটা প্রশ্ন। এখন কথা হচ্ছে নতুন অত্যাধুনিক ফাইটার প্লেন কেনার জন্য আমাদের বিমান প্রতিরক্ষার জন্য এটা অত্যাবশ্যকীয়। এখন আবার আলোচনা এসছে পাকিস্তান থেকে থান্ডার সেভেন্টিন ফাইটার প্লেন কেনার জন্য। এগুলি মূল্য কম এবং হালকা এবং দিনে এবং দিনে এবং রাত্রে সমানভাবে যুদ্ধবিদ্যায় পারদর্শী এবং অনেক ইন্টেলিজেন্ট, অনেক স্মার্ট। ইরান ইসরায়েলের যুদ্ধ থেকেও আমাদের শিক্ষা নিতে হবে। পাকিস্তান সংবাদ মাধ্যম জানিয়েছে, পাকিস্তানের সংবাদ মাধ্যম জানিয়েছে বাংলাদেশ বাংলাদেশের একটি বড় প্রতিনিধি দল পাকিস্তানে ভিজিট করে গেছে এবং পাকিস্তান থেকে F seventeen Thunder fighter plane কেনার গভীর আগ্রহ কথা জানিয়েছিল বাংলাদেশের টিমটা। এটা পাকিস্তানের সংবাদ মাধ্যমে জানিয়েছে। বাংলাদেশ যেন এই বিমান কিনতে না পারে তাতে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে ভারত সেই পুরনো স্টাইলে। আমাদের দুশ্মন ভারত, যেন আমাদের আমরা যেন ফাইটার প্লেন কিনতে না পারি সেই অবস্থায় থাকার জন্য। বাংলাদেশ যুদ্ধ বিমান কিনতে ভারত অনাগ্রহী, আগ্রহী না। ভারত বলছে এটা নিরাপত্তা কাঠামোতে ঝুঁকি হিসেবে কাজ করবে। জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমানগুলো হালকা এবং দিনে ও রাতের সমানভাবে যুদ্ধে অংশগ্রহণ করতে পারদর্শী, অনেক বেশি স্মার্ট। আমি ভারতকে প্রশ্ন করতে চাই, তোমরা রাফাইল কিনেছ, বাংলাদেশকে জিজ্ঞেস করে কিনেছ? বাংলাদেশ তো কোনো কিছু বলে নাই। তোমরা পারমাণবিক বোমা বানিয়েছো, বাংলাদেশকে জিজ্ঞেস করে বানিয়েছো? তোমরা তো পারমাণবিক বোমা বানিয়েছো। তোমরা আমেরিকা থেকে অস্ত্র কিনেছো, বাংলাদেশকে জিজ্ঞেস করে কিনেছো? তোমরা তো আমেরিকা থেকে অস্ত্র কিনেছো। তোমরা ইসরায়েল থেকে অস্ত্র কিনেছো, বাংলাদেশকে জিজ্ঞেস করে কোনো কিনেছো? জিজ্ঞেস করে কিনো নেই। তোমরা রাশিয়া থেকে আকাশ প্রতিরক্ষা কিনেছো, বাংলাদেশকে জিজ্ঞেস করে কিনেছো? বাংলাদেশ একটা ছোট দেশ, তোমাদের এত গাত্র দেওয়া কেন? এই দাদা ভাইগুলো বা দাদা ভাই সুলভ আচরণ বন্ধ করো, নাইলে আরও পিছনের দিকে পড়বে। আরও তোমাদের সাতটা প্রতিবেশী, আটটা প্রতিবেশীদের দেশের মধ্যে একটা প্রতিবেশী দেশ তোমাদের বন্ধুরা, সবাইকে তোমরা শত্রু বানিয়ে রেখেছো। চীন, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, মায়ানমার, ওইদিকে হচ্ছে আফগানিস্তান, তালেবান শাসিত। একটা দেশও তোমাদের পক্ষে নেই, তোমরা শত্রু বানিয়ে রেখেছো, তোমার শত্রু মনে করছো এবং শত্রু বানিয়ে রেখেছো এই সমস্ত দেশগুলোকে। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।